আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো এক ভাই আমাকে কমেন্ট করছিল যে আমার বাগান বাড়িটা একটু ঘুরে দেখানোর জন্য, সেই জন্য আজকে বাগান বাড়িতে চলে আসছি। এটা হচ্ছে আমার বাগান বাড়ি, ঠিক আছে? এটা বাইরের সাইডে বাগান বাড়ি, আমার ওই সাইডে মেন বাড়িটা হলো ওই সাইডে। ওই যে যে এর আগে ভিডিওতে দেখাইছিলাম যে এটা গোসলখানা টয়লেট। তো উপরে যে ট্যাঙ্কিটা দেখা যাইতেছে ওইটা হলো ফিল্টার, নিচেরটা হলো সাপ্লাই। তো আমার বাগানে কি কি আছে এটা সবাই দেখতে চাইছে। এটা হচ্ছে লেবু গাছ, কাগজি লেবু, ওই একটা লেবু গাছ, আরো লেবু গাছ আছে ওই পাশেও আছে। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার বাড়িতে মূল্যবান একটা জিনিস আছে, সেটা হচ্ছে আহ লিচু গাছ। মোটামুটি লিচু, এই যে লিচু ধরছে, মানে এই গাছে একটু লিচু গত বছরের চেয়ে একটু কম আসছে, গত বছর বেশি আসছিল। আর একটা লিচু গাছ আছে এই পাশেই, এই যে এটা। তো হয়েছে কি, এই লিচুগুলা মানুষ একটু ক্ষতি করে, খাবার জিনিস তো, মানে একটু পাক ধরলেই মনে করেন যে এটার প্রতি চোখ লেগে যায়। তো সেজন্য আমি ভিডিওতে কিছু দেখাইতে চাই না। যাই হোক, এবছর একটু সতর্ক হিসেবে আছি যেন মানুষ আমার ক্ষতি না করতে পারে। তো প্রচুর পরিমাণ কাগজি লেবু ধরছে, আমি একটা শর্ট ভিডিওতে দেখাইছিলাম। এরকম আরো আছে, এই যে। তো পুরা গাছটা জুড়েই মোটামুটি ভালোই লেবু আসছে। আমাদের লেবুর সিজনে আর লেবু কিনে খাইতে হবে না, ঠিক আছে? আর একটু ঘুরে দেখাই। আমার বাড়ি কিন্তু আর একটা গাছ আছে, সেটা হচ্ছে আপেল বড়ি। তো এটার সিজন চলে গেছে, আগামীতে দেখাবো, ঠিক আছে? এটা হলো এই যে আপেল বড়ি, পুরাটা সাইডে দেওয়া হয়েছে। তো এ এই আপেল বড়ি গাছ কাটে দিলে কি হয়, আবার এই যে শিকড় জ্বালায়, ঠিক আছে? এটা ভিতর থেকে এই যে এই যে গাছ ডালগুলো হইতেছে না, তো এটা আগামী বছর দেখা যাবে যে পরিপূর্ণ একটা আহ বড়ই গাছ হবে। এই যে এদিকে একটা লেবু গাছ আছে। এটা হচ্ছে টয়লেট, যেটা দেখাইলাম, উপরেরটা সাপ্লাই আর নিচের, এ সরি নিচেরটা সাপ্লাই, উপরেরটা টাঙ্কি আর কি, ফিল্টার। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার আম্মু এতটা বাগানের যত্ন করে যে বিভিন্ন ধরনের সবজি গাছগুলো বুনে দেয়, যে সবজি গাছ বুনে দেওয়া হয়েছে, ঠিক আছে? এই সারি করে বুনে দেওয়া হয়েছে। তো কালকে এগুলো স্প্রে করছি সব, এবং এই যে জানলা দেওয়া আছে, এখানে বিভিন্ন সবজি গাছ উঠিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে পুরোটাই আমার বাগান বাড়ি, ঠিক আছে?
আর এই পাশে যতই দেখতেছেন এগুলো হলো সব দেশি সরবি গাছ। হ্যাঁ, দেশি সরবি গাছ। আমরা সরবি কলা গাছ কিন্তু কখনো কিনা খাই না। হুম, যেমন কিনা খাই না কীরকম, এই যে একটা কান, এটা হয়তো বা আজকালের ভিতরে এটারে কাটতে হবে, কারণ কলা ফুরিয়ে গেছে, কলা তো খাইতে হবে। পাশাপাশি এই যে আমার বাগানে আরো আছে, সেটা হচ্ছে এটা হলো সুপারি গাছ। এরকম সিরিয়ালে অনেক সুপারি গাছ বিনে দেওয়া হয়েছে এই পাশ দিয়ে, যে পুরাটাই সুপারি গাছ, ঠিক আছে। যেটা বলছিলাম, এই পুরা বাগান বাড়িটা আমার আম্মুর অধীনে, আম্মু খুব দেখে শুনে রাখে। অনেক এই যে পেঁপে গাছ বোনা হয়েছে, এরকম আরো পেঁপে গাছ আছে। আর এ পাশে ওই যে মরিচ সহ সবজি গাছ, মরিচ আছে, সবজি গাছ, এই যে কলা। আর আরেকটা জিনিস দেখাই তোমাদের, ওইটা হলো আম গাছ, ঠিক আছে। সেটা হলো যে টয়লেটের উপরে আম গাছ, এটা অনেক পুরাতন, পরে আস্তে আস্তে যে টয়লেট এগুলো সবকিছু করা হয়েছে। দেখছো এই যে সিরিয়ালে সব সবজি বুনে রাখছে আমার বাবা মা। এগুলা এই যে জানলা উঠাই দেওয়া হবে এবং পরিপূর্ণ একটাই হবে। আমার বাগানে আর কি আছে, আর কি আছে, এটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছ। দেখো তোমাদের একটা চমক দেখাই, দেখছো এগুলা কি? লিচু, লিচু, এটা হচ্ছে লিচু, লিচু গাছ, ঠিক আছে। পুরা লিচু গাছের একটা ভিউ নেই, দেখো লিচু, পুরা গাছটা ভর্তি লিচু। এমনি কোনো কিছু আমাদের কিনে খাইতে হয় না। আর এবছর সবজি গাছের পরিচর্যাটা একটু ভালো হয়েছে, যার কারণে প্রচুর পরিমাণ সবজি ধরতেছে, প্রচুর পরিমাণ। এখানে আছে মটর, পুরাটাই মটর, পাঁচশো ফিটের মটর। এই ঘুরতে ঘুরতে আবার চলে আসলাম সেই আগের জায়গায়। এটা হচ্ছে আম গাছ, পাশেই কাঁঠাল গাছ, এটা হলো টয়লেট, আর ওইটা হলো গোসলখানা, আর এটা হচ্ছে গোসলখানা। তো এই হচ্ছে আমার রিভিউ। তো যে বন্ধু আমাকে কমেন্ট করছিলে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাছাড়া হয়তো বা এরকম সময় হতো না। তোমার তোমার জন্য আজকে এই আমার বাগান বাড়িটা ঘুরে দেখালাম। তো বন্ধুরা এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকবে, আর একটু সাপোর্ট করবে, ভালোবাসা নেবে, আমাদের সঙ্গে থাকবে। যারা ফেসবুক আইডি দেখতেছো, আইডি থেকে দেখতেছো, তারা অবশ্যই অবশ্যই ফলো করে যাবে, আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।